এই এই যে একত্রিশ দফা আমরা প্রিন্ট আউট করেছি, আমাদের যুক্তরাজ্য বিএনপির জোনাল কমিটি রয়েছে গোটা যুক্তরাজ্য ছড়িয়ে ছিটিয়ে, তো প্রত্যেকটি জায়গায় আমাদের জোনাল কমিটির যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমরা তাদেরকে আমরা চেষ্টা করব আমরা নিজে গিয়ে এই লিফলেট পৌঁছে দিতে, অথবা ওনারা স্বপ্রণোদিত হয়ে এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন এবং ওনারা ওনাদের মাধ্যমে ওনাদের এলাকাগুলোকে কভার করবেন। আমরা যুক্তরাজ্য বিএনপির যে আমরা এখানে নেতৃবৃন্দরা রয়েছি, আমরা আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা চেষ্টা করব লন্ডনের ভিতরে আমরা মনে করেন যে আমাদের প্রত্যেকটি জায়গায় লিফলেটটাকে বিতরণ করার। দফায় প্রবাসীদের অধিকারের ব্যাপারে আপনার সুস্পষ্টভাবে লেখা রয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে দেশনায়ক তারেক রহমান দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর এই প্রবাসে ছিলেন, প্রবাসীদের সম্পর্কে উনি ভালোই জানেন। তো তাই আগামী বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় আসলে প্রবাসী প্রবাসীদের অধিকারের ব্যাপারে যুক্তরাজ্য বিএনপি সবসময় কাজ করে যাবে ইনশাআল্লাহ।
এই প্রবাসীদেরকে আমরা সচেতন করার জন্য, প্রবাসীদেরকে আমরা জানানোর জন্য যে বিএনপির যে একত্রিশ দফার মধ্যে প্রবাসীদের বিভিন্ন দাবি দেওয়া আছে, সেগুলো পৌঁছানো, প্রবাসীদের কাছে পৌঁছানোই আজকে আমাদের মেইন উদ্দেশ্য। এবং এই একত্রিশ দফা ভবিষ্যৎ বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি নির্বাচনমুখী রাষ্ট্র, একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান যে পরিকল্পনা নিয়েছেন, এগুলো পুরো এই একত্রিশ দফার মধ্যে আছে।
আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দলের প্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা আজকে এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য, বাস্তব এই একত্রিশ দফা মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য আমরা এই দলের পক্ষ থেকে জনাব নাসিম আহমদের তত্ত্বাবধানে আজকে আমরা লিফলেট বিতরণ করতেছি। আশা করি আমাদের এই লিফলেট বিতরণ করাটা ব্যর্থ যাবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ পালন করতে আমরা এই দলের একজন সামান্য কর্মী হিসাবে আমরা আমরা আমাদের স্থান থেকে এই দায়িত্বগুলো পালন করতেছি।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমার নাসিম আহমেদ ভাইয়ের তত্ত্বাবধানে আজকে আমরা এখানে আসছি রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির একত্রিশ দফা বিতরণ করার জন্য। আমরা চাই প্রত্যেকটা বাংলাদেশের হাতে হাতে এই একত্রিশ দফা পৌঁছে দেওয়ার জন্য।
ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আমাদের প্রাণপ্রিয় নেতার সাথে আলোচনার মাধ্যমে রাষ্ট্র কাঠামো মেরামত কিভাবে করবেন সেটা একত্রিশ দফা কর্মসূচি আমরা হাতে নিয়েছেন। বাংলাদেশেও উনি এই একত্রিশ দফা কর্মসূচি প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা কর্মী, বিএনপি, যুবদল, ছাত্রদল সবাইকে বলেছেন। বাংলাদেশিরা একই জায়গায় একই প্ল্যাটফর্মে এই একত্রিশ দফা কর্মসূচি মানুষের অধিকার এবং বিশেষ করে প্রবাসীদের, যুক্তরাজ্য থেকে প্রবাসীদের যে আন্দোলন বিগত দিনে ছিল, বিভিন্ন দাবি দাওয়া ছিল, সেগুলি উল্লেখ করা রয়েছে। সেই কারণেই আমরা এই এই ইস্ট লন্ডন মসজিদের সামনে থেকে আমরা বাংলাদেশিরা সবাইকে আমরা জানিয়ে দিতে চাই।
আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে ফেসিস্ট সরকারের সাথে আচরণ ফেসিস্ট সরকারের মতো হবে না। একত্রিশ দফা দিয়ে আমরা ফেসিস্ট সরকারকে, ফেসিস্টেরকে আক্রমণ করব এবং এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আওয়ামী লীগের যে রাজনীতি পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশ থেকে চলে যাবে। আগামী প্রজন্ম সিলেট, বাংলাদেশ সহ প্রত্যেক জায়গায় এই একত্রিশ দফায় ব্যাপক সাড়া জেগেছে। তরুণ প্রজন্ম এই একত্রিশ দফাকে মেনে নিয়েছে এবং আমরা যদি এটার প্রচার করতে পারি ইনশাআল্লাহ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদেরকে প্রচারণা করতে হবে না, একত্রিশ দফা ফ্যাসিস্টের পতন অনিবার্য।
একত্রিশ দফা জনগণের মাঝে বিলিয়ে দিচ্ছি। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এই একত্রিশ দফা বাংলাদেশে কার্যকর হবে, এখানে আমরা কেন বিলি করতেছি? আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যত স্বাধীনতা সংগ্রামের সময় এই প্রবাসীরাই বাংলাদেশে অর্থ দিয়ে সহযোগিতা করে এই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা সহযোগিতা করেছে। তাই আমরা চাই এই প্রবাসীরা এই লিফলেটগুলো দেখে বিএনপির ভবিষ্যৎ কাঠামো বুঝবে এবং দেশে থাকে যে প্রবাসী, আমরা সব প্রবাসীদের দেশে মা বোন আত্মীয়স্বজন ভাই বোন আছে, তারাদেরকে এই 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 বিএনপির একত্রিশ দফা যখন ওনারা বাসায় নিয়ে পড়ে যখন বোঝাবে, তখন বাংলাদেশে আমাদের ভোটের রাজনীতিতে আমাদের কাজে আসবে। আমাদের বিএনপি আগামী রাষ্ট্র পরিচালনার জন্য যে কাজ করবে সেগুলো এখান থেকে প্রবাসীরা সবাই মা ভাই বোনরা বাংলাদেশের যারা আছে তাদেরকে বোঝাবে যে আগামীতে বিএনপি ক্ষমতা আসলে দেশের উন্নয়ন হবে।